দর্শক, আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো চালতা গাছ। আর এই চালতার যে গুণাগুণ আপনারা শুনলে অবাক হবেন। অথচ এই চালতা আমরা অবহেলিত বলে অনেকেই গ্রহণ করি না বা চালতাকে তেমন একটা ভালোবাসি না, কিন্তু এই চালতা ফলের প্রচুর গুণ রয়েছে। চালতা আসলে একটি অপ্রকৃত ফল। এই চালতার বৈজ্ঞানিক নাম হচ্ছে Dillenia indica. এর ইংরেজি নাম হচ্ছে Elephantapple. এই চালতা আসলে একটি অপ্রকৃত ফল। আমরা এই চালতার যে অংশটি খাই, এই অংশটি হলো ফুলের বৃত্তি, অর্থাৎ ফুলের বৃত্তির যে পরিপক্ক অংশটুকু মাংসল পিণ্ড, সেটি আমরা খেয়ে থাকি। এই চালতার যে গুণাগুণ, সেই গুণাগুণ সম্পর্কে আপনাদের একটু আমি জানাচ্ছি। এই চালতার রসের ভিতরে যে ক্যালসিয়াম এবং শর্করা থাকে, এই শর্করা হার্টের এবং লিভারের টনিক হিসাবে কাজ করে। চালতার রস রক্ত পরিষ্কার করে এবং সাথে রক্তের যে কোলেস্টেরল থাকে সেই কোলেস্টেরলের সমস্যাও সমাধান করে। সর্দি, কাশি, জ্বর এবং কফের সমস্যার সমাধান করে এই চালতার রস। নিয়মিত চালতা খেতে পারলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে, পেটের সমস্যা, বদহজম এবং পাকস্থলীতে আলসারের সমস্যারও সমাধান করে এই চালতা। যারা বাতের ব্যথায় ভোগেন তারা নিয়মিত ডায়েটে রাখতে পারেন এই চালতা। কিডনি সমস্যা, জরায়ু এবং স্তন ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে এই চালতার রস। এই চালতা এমনই একটি জিনিস, আমাদের মানুষের যে কান, এই কানের স্বাস্থ্য ভালো রাখে এবং হাড়ের যে সংযোগস্থল, এই সংযোগস্থলকে এই চালতা সুরক্ষিত রাখতে সাহায্য করে। আয়ুর্বেদ মতবাদ অনুসারে এই চালতার রস ডায়াবেটিক্স প্রতিরোধেও সহায়তা করে। এছাড়াও অন্ত্রের সংক্রমণ এবং অর্শরোগেরও উপকার করে ভিটামিন এ এবং সি এ ভরপুর এই চালতার রস। এবং যাদের শুক্রাণু স্বল্পতায় ভুগছেন তারা এই চালতার রস খেলে শুক্রাণুর সমস্যাও সমাধান করে, শুক্রাণু বৃদ্ধিতে সাহায্য করে এই অপ্রকৃত চালতা ফলটি। বুঝতেই পারছেন চালতা মানবদেহের জন্য কতটা উপকারী এবং কতটা জরুরি। দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।